হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে।
নিউ স্টক টাইটেল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো এটা হচ্ছে শীতলা পুজোর ব্লগ, মানে আমাদের বাগবাজারের শীতলা পুজোর ব্লগ।
কি হয়েছে?
আমি বাগবাজারে থাকি না, আমার বাপির ওটা বা মানে বাপি মা সবাই থাকতো আগে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেছিলাম ট্রেনে করে। দেন এটা দেখাচ্ছিলাম হচ্ছে বাপির অফিস, শিয়ালদায় নেবে বাপির অফিস দেখাচ্ছিলাম। তো তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম বাগবাজার। তো এই যে হেঁটে হেঁটে আমরা এখন রাস্তা পার হচ্ছি। গাড়ি যায়, বাট আমার কাকার বাড়ি অবধি গাড়ি যায়, বাট আমরা যাইনি, কারণ হচ্ছে আমাদের একটু জিনিস নেওয়ার ছিল, ওখানে নেবে, তো সেজন্য। এই যে এটা হচ্ছে মায়ের মন্দির প্যান্ডেল দেখাচ্ছিলাম। তো সবার ফার্স্ট চলে গেছিলাম হচ্ছে দিদির বাড়িতে, এটা হচ্ছে আমাদের দিদি পুচকু, ঠিক আছে। তো ওখান থেকে চলে গেছিলাম কাকার বাড়িতে। আর এটা হচ্ছে সবাই মিলে তখন আমরা ঘট ভরতে যাচ্ছিলাম। আর আমি এত বড় হয়েছি, এটা আমার কাছে প্রথমবার বাগবাজারের শীতলা পুজো দেখা। তো আমার মা, আমি, বাপি আমরা তিনজনে গিয়েছিলাম। আর দাদারা তো বা কাকারা এই যে সবাই আগে ছিল। আর এই যে ঘট ভরে সবাই দাঁড়িয়েছিল। তো চারপাশটা দেখাচ্ছিলাম। আর বাগবাজার গঙ্গার ঘাট মানেই তো একটা ভালো লাগার জায়গা না। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে হচ্ছে দেখো আমার দাদা দণ্ডি কাটছিল, ওই যে হলুদ কালারের ড্রেস পরা, ওটা হচ্ছে আমার দাদা সেকেন্ড ডেটটা। তো ওটা হচ্ছে আমার বড়দা, তো দণ্ডি কাটছিল। আর হ্যাঁ, আমাদের পাশে আমার এই ভিডিওতে একটা গানের অডিও আসছে, তো কিছু মনে করো না, সেটা হচ্ছে আমাদের বাড়িতে গান চলছে, সেইটার অডিওটাই আসছে। আর দেখতেই পাচ্ছ রেল লাইনের উপরেও ডন্ডি কেটে কেটে যেতে হচ্ছে। এটা একটা কতটা কষ্টের কাজ সেটা যারা ডন্ডি কাটে তারা জানে। তো তারপরে দেখো এত গরম পড়েছিল সেই দিনকে, রাস্তা যত ভেজানো হচ্ছে ততই শুকিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে একদম সন্ধেবেলা যখন মায়ের আরতি হয় তখনকার ভিডিও। আমি মাঝখানে আর কোনো ক্লিপ নিতে পারিনি, পুজোর কোনো ভিডিও কেন আমি কিছু নিতে পারিনি, সোজা চলে গেছিলাম আরতির সময়। আর দেখতে পাচ্ছ লাইটিংগুলো শুধু দেখো কি মারাত্মক লাইটিং করা হয়েছে। আর এই যে মা আর আমি।
একটু ভিডিও নিয়েছিলাম মায়ের সাথে, কারণ সেদিনকে মাকে পাওয়াই যায়নি। আর এটা হচ্ছে সব কাজ সেরে ভোগ নিয়ে বাড়ি ফিরে ফেরার সময়। আর এটা হচ্ছে মায়ের মন মায়ের বাড়ির সামনে, মানে সারদা মায়ের বাড়ির সামনে। যারা বাগবাজার সারদা মায়ের বাড়ি গেছো তারা অবশ্যই জানবে। তো এবার দেখাবো লাইটিং। তো দেখতেই পাচ্ছ লাইটিংগুলো কি সুন্দর করেছে। আর ওই যে সামনে কাকা আর মা যাচ্ছিলো। আর এটা হচ্ছে ফেরার পথে একটা বগুলা মায়ের মন্দির দেখছিলাম, তো সেইখানটা একটু ফুটেজ নিয়েছিলাম। দেন এইভাবেই দিনটা সেদিনকে কাটালাম। আর হচ্ছে এই যে বাড়ি ফেরার সময় একটু দেখাচ্ছিলাম রাতের কলকাতা শহর যেটাকে বলে। আর ট্রেনে ঠিক এই রকম একটা জ্যাম ঠেলতে ঠেলতে বাড়ি এসছি। হ্যাঁ, তো চলো।